হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে এলাম আমার রান্নাঘরে রান্নাবান্না নিয়ে। আজকের মেনুতে কী কী ছিল? লতি দিয়ে চিংড়ি মাছ, কালিজিরা ভর্তা, টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ভুনা। এই তো চলে এলাম রান্নাবান্না করতে। প্রথমেই তেলাপিয়া মাছগুলো আমি ভেজে নেব। এক হাতে রান্নাবান্না সব কিছু একা করতে হয়, খুব অল্প সময়ের মধ্যে লাঞ্চ রেডি করতে হয়। এই তো মাছগুলো দিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজা হয়ে গেলে মাছগুলো ভুনা করে নিব। সবগুলো মাছ একসাথে দিয়ে দিয়েছি। তো প্রায় আমার মাছগুলো এক পাশ হয়ে গেছে। আমি মাছগুলো উল্টিয়ে আবার দুই পাশ ভালো করে ভেজে নিব। তেলাপিয়া মাছের একটা স্মেল আছে, ভালো করে ভেজে নিলে স্মেলটা থাকবে না। ভালো একটা কালার চলে আসছে বাদামি বাদামি উপরে। তো প্রায় আমার মাছগুলো ভাজা হয়ে আসছে। এখন আমি কালিজিরা ভর্তা করার জন্য কালিজিরাগুলো আগে ভেজে নিব। হালকা করে অল্প আঁচে কালিজিরাগুলো ভেজে নিব। এই তো প্রায় আমার কালিজিরাগুলো ভাজা হয়ে আসছে। এ পর্যায়ে আমি কালিজিরাগুলো উঠায় রাখবো। দেন আমি অল্প একটু তেল দিয়ে শুকনো মরিচগুলো ভেজে নিব। আমি কালিজিরা ভর্তাটা ব্লেন্ডারে করি, পাটায় পাটায় বেটে না, এজন্য একটু সিস্টেমে কালিজিরা ভর্তাটা করতে হয় যেন একদম মিহিন হয়। আগে ভাজা কালিজিরাগুলো ভেজে উঠিয়ে রেখেছি, একটু ঠান্ডা করব। দেন শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে এই তেলে আমি আবার কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ একটু লবণ দিয়ে ভেজে নেব। এই তো রসুন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা, হালকা ভাজা, একদম ফুল বেরেস্তা করে ফেলবো না, একটু সিদ্ধ হবে এরকম ভাজা করে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব।
প্রায় আমার ভাজা শেষ। এ পর্যায়ে আমি এগুলো ব্লেন্ড করব। প্রথমে ব্লেন্ডারে কালিজিরাগুলো ব্লেন্ড করে নিব। একদম মিহিন হয়ে গেলে এর পর্যায়ে এটা একটু তুলে রেখে দিব। তারপরে শুকনা মরিচগুলো ব্লেন্ড করব। এই তো এখন দিয়ে দিব সব একসাথে রসুন, পেঁয়াজ, কালিজিরা ব্লেন্ড করে নিব। এখন আমি আমার লতি চিংড়িগুলো রান্না করে নিব। লতিগুলো আমি আগে থেকে কুটে পরিষ্কার করে রেখেছিলাম। এখন এই যে ছোট চিংড়ি দিয়ে লতি রান্না করব। ছোট চিংড়ি দিয়ে লতি রান্না খুব মজা, লতি খেতে অনেক মজা, বাট লতি পরিষ্কার করা অনেক সময়ের ব্যাপার। এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, তারপরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নেব কিছুটা সময়। কাঁচামরিচ পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি কিছুটা আদা রসুন পেস্ট দিয়ে দিব। আদা রসুন পেস্টটা আমি একটু ভেজে নিব। আদা রসুন পেস্টটা আগে দিয়ে দিই আমি, কারণ স্মেল থাকে একটা আদা রসুনের, একটু কষা কষা হয়ে যায়। লতিতে আমি কিছুটা আলু দিব, আলুগুলো আমি আগেই দিয়ে দিলাম, কারণ লতিটা অনেক অল্পতেই সিদ্ধ হয়ে যায়, আলুটা সিদ্ধ হতে চায় না, এজন্য আগেই আলুটা দিয়ে দিয়েছি। এখন একটু পানি অ্যাড করে দিব, গুঁড়ো মশলা দিব। তাই আমি কখনো তেলে গুঁড়ো মশলাটা ছাড়ি না, গুঁড়ো মশলাটা পুড়ে যায়। সবসময় পানি দেওয়ার পরেই গুঁড়ো মশলাটা দিই। হলুদ গুঁড়ো দিব, মরিচ গুঁড়ো দিব, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে ঢেকে কষানোর জন্য বসিয়ে রাখবো। প্রায় কষানো হয়ে গেছে, আমার আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে আমি কেটে রাখা লতিগুলো এখন দিয়ে দিব। এখন একটু ঢেকে রেখে দিব। এই তো হাফ সিদ্ধ হয়ে গেছে আমার লতিগুলো। এখানে আমি আর তেমন কিছু অ্যাড করব না, এই অল্প পানিতে আমার লতিগুলো হয়ে যাবে। তো প্রায় লতিগুলো রান্না প্রায় শেষ। একদম শুকনো শুকনো করে ফেলবো, কিছুটা পানি আছে, পানিটা টেনে ফেলবো। লতি সিদ্ধ করার পর লতির কিছুটা পানি ছিল, ওটা বেরোয় আসছে। এ পর্যায়ে আমি আমার আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখন টমেটো দিয়ে ভুনা করে নিব। তেলাপিয়া মাছ, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
এগুলো কিছুক্ষণ ভেজে নিব। আমার কড়াইটা অনেক ছোট, যে সে কারণে কড়াইটা বারবার লড়ে চড়ে যায়, বসতে চায় না। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, পেঁয়াজটা প্রায় হয়ে আসছিল। এ পর্যায়ে দিয়ে দিব পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে নিব। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে জিরার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষানোর জন্য দিয়ে দিব। ঢেকে কষানোর জন্য দিয়ে দিব। কষানো শেষ হয়ে গেলে এই তো প্রায় কষানো হয়ে আসছে মশলাগুলো। এরপর যে আমি টমেটো দিয়ে দিব, লাল লাল টমেটোগুলো, ফ্রেশ ছিল টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে এখন ঢেকে দিব টমেটোগুলো কুক হওয়ার জন্য, মশলার সাথে মিক্সড হওয়ার জন্য। এই তো প্রায় আমার টমেটোগুলো মশলার সাথে মিক্সড হয়ে ভালোভাবে হয়ে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। টমেটোর সাথে তেলাপিয়া মাছ ভুনাটা অনেক মজা, টেস্টি হয় অনেক। এখন পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যেন সব মশলাগুলো টমেটোর সাথে মিশে, মাছের সাথে মিশে সব কুক হয়ে যায়। এই তো আমার রান্নাবান্না।